আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো খুব সহজ ওয়েতে মজাদার খাসির মাংস রান্নার রেসিপিটি নিয়ে। তো প্রথমেই আমি কড়াইয়ে তেল এবং কিছু ছেঁচা রসুন দিয়ে দিয়েছি। তারপর আস্ত গরম মশলা এগুলো দিয়ে দিচ্ছি। গরম মশলা, তেজপাতা, এলাচ, দারুচিনি এগুলো দিয়ে দিচ্ছি। খাসির মাংসে একটু ছেঁচা রসুন দিলে খাসির মাংসের যে একটা এক্সট্রা গন্ধ থাকে ওটা থাকে না। তারপর এখানে 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা এবং এখানে আমি কুচি পেঁয়াজ ইউজ করিনি, এখানে বাটা পেঁয়াজ ইউজ করেছি। তো এই মশলাটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। ভালো করে ভাজা ভাজা করে তারপর এখানে গুঁড়া মশলা অ্যাড করা হবে। তার আগে এটা ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে যাতে এক্সট্রা কোনো স্মেল না থাকে। মশলাটা যেন নিচে না লেগে যায় সে কারণে আমি পানি দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, 2 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। আপনারা এখানে মরিচের গুঁড়া একটু বেশিও দিতে পারেন। আমার ঘরে যেহেতু বাচ্চা আছে তাই আমরা একটু কমই মরিচ খাই। তারপর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এটা খুব ভালো করে আমি কষিয়ে নিব। মশলাটাকে অনবরত নাড়াচাড়া করতে হবে। মশলাটা যত বেশি কষানো হবে মাংসের টেস্টটা তত ভালো আসবে। তারপর এখানে আমি খাসির মাংসটা দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 1 কেজির ওপরে মাংস ছিল, তো এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। আর এখানে একটা গরম মশলার গুঁড়ি ইউজ করা হবে। এটা আমি রান্নার মাঝখানে ইউজ করব। এবার আমি ঢাকনাটা খুলে এখানে আমি একটা আমার শাশুড়ি মা বানায় একটা গরম মশলার গুঁড়া, সেই মশলার গুঁড়াটা দিয়ে দিলাম। এবারে এটা ঢেকে ভালো করে কষিয়ে নেব। মাংসটাতে আমি ঝোলও দিয়ে দিয়েছি। তারপর এখানে 30 মিনিট ওয়েট করব। 30 মিনিট ওয়েট করার পর এই তো তৈরি হয়ে গেছে আমার মজা।